প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ, পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, সাত জমাদি সানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক প্রথম আলো, প্রথম আলোর প্রধান শিরোনাম। বাংলাদেশিদের জন্য ভিসা কেন্দ্র দিল্লি থেকে সরানোর অনুরোধ ইইউ কূটনীতিকদের প্রধান উপদেষ্টা। জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা আঠাশ পার্সেন্ট বেকার, বিআইডিএস এর গবেষণা। আস্থার ঘাটতি মেটাতে প্রথম ধাপ বাংলাদেশ ভারত সম্পর্ক। দৈনিক যুগান্তর, যুগান্তরের প্রধান শিরোনাম। বাংলাদেশ ভারত স্বরাষ্ট্র পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক, সম্পর্ক এগিয়ে নিতে একমত। ইইউ কূটনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। দিল্লি থেকে ভিসা সেন্টার ঢাকায় স্থানান্তরের অনুরোধ। কোনো ধরনের ভিসা কার্যক্রম রাখার পক্ষে নয় বাংলাদেশ। প্রধান উপদেষ্টার সঙ্গে মিস্ত্রির বৈঠক, সম্পর্কে মেঘ এসেছে, এটি দূর করতে হবে। ভারত আসলে অতিরঞ্জিত করছে। ভারতে ধর্ষণের দায়ে আওয়ামী লীগের চার নেতা গ্রেপ্তার। এরা দেশে যা করছে বিদেশে পালিয়ে গিয়েও তাই করছে। ঢাকা আখাউড়া লং মার্চ কাল, বিএনপিতে জোরালো হচ্ছে ভারত বিরোধী অবস্থান। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ থেমে থাকা উচিত নয়, তারেক রহমান। দৈনিক সমকাল, সমকালের প্রধান শিরোনাম। দাম বাড়িয়ে বাজারে ফিরল লুকানো সয়াবিন তেল। সিরিয়ায় একসঙ্গে আশা ও শঙ্কা, নতুন অধ্যায়ের সূচনা বললেন আল জুলানি। ইইউ রাষ্ট্রদূতের সঙ্গে প্রধান উপদেষ্টা, দিল্লি থেকে ভিসা সেন্টার ঢাকা বা অন্য দেশে স্থানান্তরের স্থানান্তর করুন। দিল্লিতে বাংলাদেশের কোনো সম্পর্ক আটকিয়ে থাকুক সেটা চায় না ভারত, তাই বাংলাদেশ এ সিদ্ধান্ত। দুদক বিচার বিভাগ শেখ হাসিনার দাসে পরিণত হয়েছিল। খোলামেলা আলোচনা ছাড় দেয়নি কোনো পক্ষই। ঢাকা দিল্লি পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক, আস্থাহীনতা ও সন্দেহ নিয়েই দীর্ঘ আলোচনা। সংখ্যালঘু ইস্যু অভ্যন্তরীণ অন্য দেশের মন্তব্য সমীচীন নয়, সংখ্যালঘুর সুরক্ষা ও কল্যাণের বিষয়ে উদ্বেগ জানিয়েছি।
Hasina ও রেহানার ব্যাংক হিসাব তলব। ডিএমপি কমিশনার বললেন, পনেরো বছরের রাজনৈতিক পরিচয়ের নব্বই হাজার পুলিশ নিয়োগ। বণিক বার্তা। সাগরে তেল গ্যাস অনুসন্ধান আট বছর পর আন্তর্জাতিক দরপত্র কেউ সাড়া দেয়নি। গৃহযুদ্ধের এক দশকে সিরিয়ার অর্থনীতি সংকুচিত হয়েছে প্রায় আশি পার্সেন্ট। দৈনিক নয়াদিগন্ত। মংডুতে বাংলাদেশ সীমান্তের শেষ বিজিবি ঘাঁটির পতন, আরাকান আর্মির সংঘাতে আবারও রোহিঙ্গা ঢলের আশঙ্কা। ইইউ কূটনীতিকদের প্রধান উপদেষ্টা ভিসা সেন্টারে দিল্লি থেকে সরিয়ে ঢাকায় বা প্রতিবেশী দেশ অন্য দেশে স্থানান্তরের অনুরোধ। অর্থনৈতিক শুমারি শুরু আজ। উপায়ন্তর না পেয়ে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে আগ্রহী ভারত। ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে ভুয়া ভিডিও প্রচার হচ্ছে, মমতা মুখ খুললেন। বাংলাদেশে ইসকনের সবাই ভালো আছে, পরিকল্পিত গুজব ছড়ানো হচ্ছে, দেবশঙ্কর। উপায়ন্তর না পেয়ে সম্পর্ক টিকিয়ে রাখতে সুবিধা ভোগ করার জন্যই এখন মুখ খুলছে একের পর এক। শেখ হাসিনার পুরো পরিবার ছিল চোর, Asif Nazrul. The Daily Star. Dhaka Delhi eager to take ties forward. The New Age, Delhi urged not to meddle in internal matters. Visa for Bangladesh, E U countries urged to shift visa centers from Delhi. The Daily Observer. India keen to clear cloud from in sky of Dhaka Delhi ties Rizwana. Yunus hints announcement on reform election this month. The Business Standard. Announcement on polls process the month Yunus hit at talks with E U envoys. Dhaka urges Delhi to clear clouds over bilateral ties.
সময়ের আলো, সম্পর্ক জোরদারে আগ্রহী দিল্লি। উপায়ন্তর না পেয়ে দিল্লি এখন ঢাকায় সম্পর্ক গড়ার চেষ্টা করছে। ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফর। ইইউ কূটনীতিকদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা, দিল্লি থেকে ভিসা সেন্টার স্থানান্তরের অনুরোধ। ভারী ভারী নয় দেশে মেশিনে ভোটার তালিকা চায় বিএনপি। দৈনিক যায় যায় দিন, অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো বন্ধ করুন, ভারতকে স্পষ্ট বার্তা বাংলাদেশের। দুই দেশের পররাষ্ট্র সচিবের বৈঠক, সম্পর্ক মেঘ এসেছে, দুই এটি দূর করতে হবে, বিক্রম মিশ্রি। অপপ্রচারের জবাব দিল্লি লিখিত মৌখিক বলেছি রেজওয়ানা হাসান। ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকায় বা অন্য দেশে স্থানান্তর করুন, ইইউর কূটনীতিকদের সঙ্গে প্রধান উপদেষ্টা। তার মানে বুঝতেই পেরেছেন বাংলাদেশ এবং ভারতের সম্পর্ক কতটুকু পর্যায়ে গিয়ে পৌঁছেছে। ভারত এক গেমের কারণে আজকে বাংলাদেশ হারাতে বসেছে ভারত। সার্জিস আলম, জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক হলেন সার্জিস আলম। আজকের দৈনিক, হাসিনাকে রেখেই রেখেই এগোবে ভারত, সম্ভব নয়। বাংলাদেশ কি তা মানবে? মোটেই নয়। বাংলাদেশের জনগণ কখনোই মানবে না। সংস্কার ও নির্বাচনের বিষয়ে চলতি মাসেই ঘোষণা। চার মাসের মধ্যেই ভোট সম্ভব মনে করি বিএনপি। দেশের পলাতক নেতারা লন্ডনের সবাই। যে কোনো মূল্যে হাসিনাকে বাংলাদেশে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর উচিত, ভারতের উচিত সেটা সহযোগিতা করা। খবরের কাগজ, একসঙ্গে কাজ করতে সম্মত বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। রূপালী বাংলাদেশ, ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকায় আনার আহ্বান, ইইউ কূটনীতিকদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। সম্পর্ক উন্নয়নে দুই দেশের ঐক্যমত ঐকমত্য, বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব বৈঠক। ভারত কি ঐকমত্য থাকতে পারবে? তারা তো কথা দিয়ে কথা রাখতে জানে না। ভারতে গ্রেপ্তার সিলেট আওয়ামী লীগের চার নেতা ধর্ষণ অভিযোগ। পালিয়ে গিয়েও শান্তি নেই, দেশের বাহিরেও একই অবস্থা শুরু করছেন। প্রতিদিনের বাংলাদেশ, সম্পর্ক এগিয়ে নিতে ঐকমত্যে দুই দেশ। আদৌ কি সম্ভব? ভারত কি সেটা মনে প্রাণে চায়? আমার তো মনে হয় না। তারা তো কখনো কথা দিয়ে কথা দিয়ে কথা রাখেনি অতীতে, তার রেকর্ড। ভিসা সেন্টার দিল্লি থেকে সরুক চান ডক্টর ইউনূস। ডিজিএফআই এর প্রশংসায় জুলকারনাইন সামি।
দৈনিক সংগ্রাম, হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞার আদেশ প্রকাশ। বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লি থেকে সরানোর অনুরোধ প্রধান উপদেষ্টার। ঢাকা পররাষ্ট্র সচিবদের এক এফওসি বৈঠকে সংখ্যালঘু ইস্যুতে উদ্বেগ জানিয়েছে ভারত। অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে দিল্লিকে স্পষ্ট বার্তা ঢাকার। খোলা কাগজ, সম্পর্কের মেঘ কাটাতে প্রচেষ্টা ঢাকা দিল্লির, আদৌ কি সম্ভব? কারণ সব কিছুর মূলে আছে ভারত। ভারত কথা দিয়ে কথা রাখে না, ভারতে চলছে টোকাই সাংবাদিকতা। আগরতলা অভিমুখে কাল বিএনপি তিন সংগঠনের লং মার্চ। পুলিশ নিয়োগে মহাদুর্নীতি। ভিসা সেন্টার দিল্লি থেকে স্থানান্তরের আহ্বান। ভারতে ধর্ষণে জড়িত আওয়ামী লীগ নেতারা ছাড়াতে নানক নাদেলের তদবির। যা শুরু করছে দেশে যা করছে, পালিয়ে গিয়ে বিদেশে গিয়ে তাই করছে। সমস্যা নেই, ভারত তাদের মামুর বাড়ি, মামাতো বোনদের সাথে করছে টানাটানি। আলোকিত বাংলাদেশ। বেগম রোকেয়া রোকেয়ার সাহস ও কল্পনার শক্তি আমাকে অবাক করেছে ডক্টর ইউনূস। অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে দিল্লিকে ঢাকার বার্তা। Bangladesh Today, India desires positive mutually beneficial relations with Bangladesh, F S Misri. Bangladesh update, sustainable partnership for prosperous futures. Bangladesh India relations will revolve around the people of, of both countries. Bangladesh India diplomatic tensions and talks. The Daily Messenger, India's desire to work closely, a warm call to things experts. Chief Advisor asks E U envoys to shift visa office from Delhi. বাণিজ্য প্রতিদিন, ভ্যাট নয় শতাংশে নামানোর কাজ শুরু করেছে এনবিআর। ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকা বা অন্য দেশে স্থানান্তর করুন প্রধান উপদেষ্টা। ভারতের পররাষ্ট্র সচিব অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী ভারত।
প্রতিদিনের সংবাদ, সংস্কার প্রক্রিয়ায় পূর্ণ সমর্থন ইইউ কূটনীতিকদের। আজকালের খবর, ইইউ রাষ্ট্রদূতদের সাক্ষাৎকালে প্রধান উপদেষ্টা বাংলাদেশ সম্পর্কে অপতথ্য ঠেকাতে সহযোগিতা চান। অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করবে ভারত, মিস্ত্রি। বাংলাদেশ জার্নাল, সম্পর্কে কালো মেঘ দূর করতে বাংলাদেশ ভারত একমত। প্রধান উপদেষ্টার সঙ্গে ভারতীয় পররাষ্ট্র সচিবের সাক্ষাৎ। কথা দিয়ে কথা রাখে না ভারত, ভারতের আগে বন্ধ করতে হবে টোকাই সাংবাদিকতা। দৈনিক বার্তা, সচিব পর্যায়ে বৈঠক, বাংলাদেশ ভারত সম্পর্কে বাড়াতে ঐকমত্য। বাংলাদেশ নিয়ে ভারতকে অপপ্রচার বন্ধ করবে বন্ধ বন্ধের আহ্বান। আজকের দৈনিক, মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা, বোধোদয়, বাংলাদেশ নিয়ে একটি মহল অপতথ্যের ভিডিও ছড়াচ্ছে। দৈনিক দিনকাল, মানবাধিকার দিবস উপলক্ষে তারেক রহমান, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ থেমে থাকা উচিত নয়। ভিসা সেন্টার দিল্লি থেকে ঢাকায় আনার আহ্বান। ঢাকা টু আগরতলা লং মার্চের ঘোষণা বিএনপির তিন সংগঠনের। ভোরের আকাশ, দিল্লি থেকে ভিসা সেন্টার সরানোর আহ্বান। ইউন সুক ইওল কি বাশারের পথে? প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে।